Table data repeat header row, অর্থাৎ যদি আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি ডাটা সেট যেটির উপরে খুব সুন্দরভাবে একটি হেডিং লেখা আছে। এই হেডারটার কারণে আমরা বুঝতে পারি যে এই নাম্বারটা কিসের। এটি হচ্ছে অর্ডার আইডি, এটি হচ্ছে একটি order date, city Barishal, train হচ্ছে ডেলিভারি মোডে, এবং এই ভ্যালুটা হচ্ছে অর্ডার ভ্যালু, এই 7 হচ্ছে অর্ডার কোয়ান্টিটি, অর্থাৎ নিচের দিকে যেগুলো নামলো, সাবটোটাল, ডিসকাউন্ট দেখা যাচ্ছে ডেলিভারি কস্ট। অর্থাৎ এই হেডার সহ যখন এই ডাটা সেটটি কারো কাছে যাবে তখন সে খুব ইজিলি বুঝতে পারবে কোন ডাটা সেটটির মান কিসের। কিন্তু যখন এরকম একটা শিট ব্লাঙ্ক তার কাছে যাবে তখন সে হঠাৎ করে বুঝতে পারবে না যে এই ভ্যালুগুলো কিসের, এই টাকার অ্যামাউন্টগুলো কিসের, এই ভ্যালুগুলো কিসের, ঠিক আছে, এবং এই র্যান্ডম নম্বরগুলো কিসের সে আসলে বুঝতে পারবে না। এবং এটা ডাটা সেটটা যদি অনেক বড় হয় তাহলে একটা এলোমেলো ব্যাপার তৈরি হতে পারে। এখন আমাদের যে বিষয়টি হচ্ছে, এই জিনিসটাকে প্রতি পেজে রিপিট করতে হবে। তো আমি প্রথমত একটা জিনিস দেখাচ্ছি যেটা হচ্ছে আমরা সচরাচর করে থাকি, আসলে আমরা যেটা সহজটা পারি না, আমরা অনেক সময় কঠিনটা করে থাকি ছোট্ট একটা ট্রিক্স না জানার কারণে। নতুন যারা আছে তারা যেটা করে, এটাকে প্রথমে কপি করে, তারপরে এখানে এসে একটি র তৈরি করে এবং কন্ট্রোল ভি দিয়ে এটিকে পেস্ট করে এখানে। তো পেস্ট করার পরে যেহেতু এটা টেক্সটের কালার সাদা তাই দেখা যাচ্ছে না, এখানে হয়তো বা শেডিং কালারটাকে একটু চেঞ্জ করে দিলে কি হলো, এই যে আগের মতো আসছে। এখন তাদেরকে যদি বলা হয় এখানে আরও একটি, এটার পরে আরও একটা র তৈরি হবে, তখন এই যে এটা নিচের দিকে নামতে থাকে, এটা ঝামেলা তৈরি হলো আর কি, ঠিক আছে। আসলে এভাবে করা একদমই উচিত হবে না। আমরা যে বিষয়টা করব সেটি হচ্ছে হেডার রয়ের মধ্যে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা চলে যাব <clears throat> table লেআউটে। টেবল লেআউটের পরে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ডাটা, আর এখানে ডাটা টুলসের এখানে গেলে দেখতে পাবেন যে Repeat Header Rows, অর্থাৎ খুব ছোট্ট একটি বাটন, জাস্ট ক্লিক করলেই এবার নিচের দিকে স্ক্রলিং করে দেখেন প্রতিটা পেজে জাস্ট এটা চলে গেছে। এটার সুবিধাটা কি, যদি এখন আমি এটার পরে একটি র খালি করি, তার মানে পরের পেজে একটি র তৈরি হওয়ার কথা। এন্টার বাটন চাপতে দেখেন এটা উপরে না গিয়ে নিচে চলে গেছে, তার মানে সে তার অবস্থানটা ধরে রাখছে, সে সবসময় উপরেই থাকবে, ঠিক আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমি এইখানে হেডারটাকে সিলেক্ট করতে পারছি না, আমাকে সিলেক্ট করতে হবে একদম প্রথমটাতে। যদি আমি ডিসকাউন্টের জায়গায় ধরেন অনেকগুলো প্লাস চিহ্ন লিখে দিলাম, তাহলে একটু খেয়াল করলে দেখবেন যে প্রতিটা পেজে কিন্তু প্লাস চিহ্নটা হয়ে গেছে। যদি আমি ডেলিভারি মোডের এখানে একটি কালার চেঞ্জ করে দেই, তাহলে প্রতিটার মধ্যে এই কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুবই চমৎকার একটি সিস্টেম। আমরা এনি টাইম তাহলে হেডারের এই বিষয়টা চেঞ্জ করতে পারি। আর একটা বিষয়, আমরা অনেক সময় এই বিষয়টা আসলে জানি না, তখন যেটা করতে পারি এটাকে আরও অন্যভাবেও করতে পারি আর কি।
এটা অফ করে দিলাম, এটা এখন প্রতি পেজে নাই, ঠিক আছে। এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে টেবল লেআউটে যাওয়ার পরে এই পাশে দেখবেন প্রপার্টিস নামক একটি অপশন আছে। এই প্রপার্টিসে ক্লিক করার পরপর এই যে র নামক একটি ট্যাব আছে এখানে, এখানে ক্লিক করার পরেও দেখতে পাবেন repeat is header row at the top of each page, ঠিক আছে। অর্থাৎ এটা রিপিট করবে এই যে হেডার রোটা প্রত্যেকটা পেজের উপরে। ক্লিক করে জাস্ট ওকে দেন, তারপরে দেখতে পাচ্ছেন প্রতিটা শিটের মধ্যে এটা জাস্ট রিপিট করছে। আপনারা যদি এই যে টেবল প্রপার্টিসের এখানে নাও যেতে চান, এটাকে আবার অন্যভাবেও পাওয়া যেতে পারে। সেটি হচ্ছে যদি আমরা এই হেডার রোয়ের উপরে রাইট ক্লিক করে টেবল প্রপার্টিসে ক্লিক করি, তাও আমরা এই র ট্যাবের এখানে রিপিট অপশনটা পেয়ে গেলাম। তার মানে তিনটা জায়গা থেকে আসলে আমরা এই বিষয়টাকে খুঁজে পাই। আপনারা যেখান থেকে হোক এই বিষয়টাকে মনে রেখে এটাকে ব্যবহার করবেন। আশা করি এটি আপনাদের উপকারে আসবে এবং বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।